আসসালামু আলাইকুম থাকছে আজকের ভিডিওতে ওয়েডিং সিজনের সবচাইতে গিয়ে পার্টি দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আপনার জাফরান উপরে রয়েছে জরিশুতার এমব্রয়ডারি প্লাস সিকুয়েন্সের ওয়ার্ক থাকবে এখানে স্টোন ওয়ার্কও থাকবে দেখতে পাচ্ছেন জয়েন্ট কোটির মধ্যে ভিতরে ইনারটাও জাফরান জাফরিক্স এটা সলিড জাস্ট ফেব্রিকটা হ্যান্ড ফিল নিলে এটা প্রিমিয়াম বুঝতে পারবেন স্লিপসে একটু কাছ থেকে দেখায় দেখেন স্লিপসেও কিন্তু রয়েছে সিকুয়েন্সের ওয়ার্ক প্লাস জরিশের এমব্রয়ডারি স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন সেম ওয়াশ করবেন ফেব্রিক্সও ভালো থাকবে স্টোন টিকে থাকবে সাথে থাকবে হচ্ছে সেম জাফর ফেব্রিক্সের ওড়না হিজাব আমি দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবটা একদম ফ্রি সাইজের একটি অর্ণা হিসাব থাকবে এখানে কালার কন্ট্রাস্ট করা রয়েছে এবং স্টোর অ্যাভেলেবেল থাকছে এই হিসাবটা সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায় পঁচিশশো টাকা দিয়ে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা পেয়ে যাবেন সবগুলো কালার দেখাবো প্রত্যেকটা কালারের সাইজ থাকবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স খুবই চমৎকার অলিভ কালারটা আমার হাতে দেখতে পাচ্ছেন যার পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ফেসবুক পেজের ইনবক্সে অথবা আমাদের স্ক্রিনে দেওয়া রয়েছে আমাদের নাম্বার নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলবেন সারা বাংলাদেশে কিন্তু আমরা প্রোডাক্ট হোম ডেলিভারিতে অ্যাভেলেবেল রেখেছি আপনি অফলাইনেও আমাদের আউটলেটে এসে প্রোডাক্ট দেখে শুনে পার্চেস করতে পারবেন সেম ডিটেলস অলিভটাও পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায় বাকি কালার গুলো দেখিয়ে দিচ্ছে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালারটা খুবই চমৎকার দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস এই কালারটা সবচেয়ে বেশি আমাদের সেল হয় দেখতে পাচ্ছেন ব্ল্যাকের পরে দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস মেরুন কালার জাস্ট অসাধারণ একটি আউটলুকে আপনি কিন্তু এবারে ওয়েডিং সিজন টা পার করতে পারবেন সাইজ থাকবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স আরো একটি কালার দেখিয়ে দিই এটা খুবই ইউনিক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেহেদি কালার জাস্ট এটা সামনে থেকে দেখলে কালারটা আপনারা আরো ভালো বুঝবেন জাস্ট ইউনিক কিছু চাইলে এই কালারটাকে পারচেস করতে পারেন একদম নিঃসন্দেহে খুবই স্ট্যান্ডার্ড একটা আউটলুক দিবে এবং কালার দেখেন কালার কম্বিনেশনটা খুব চমৎকার খুবই এলিকেন্ট আউটলুক পাবেন আমাদের জয়েন কোটি পার্টি পুরকা থেকে মাত্র দুই হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনার আউটফিট আরো গরজেস করতে এটাকে পারচেস করতে পারেন দেখা হচ্ছে এরকম আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল জয়েন কোটি পার্টি পুরো আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম